আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে ভিডিও দেখরা সকলরে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। ও দেখউক্কা রাতের ভিউটা কত বিউটিফুল। রাত হলো নিঝুম, চোখ জুড়ে আয় ঘুম, ফুটফুটে জ্যোৎস্নায় জোনাকিরা উড়ে যায়, চাঁদ মামা একা একা জেগে রয় আকাশে। যাই হোক, ইনো চাঁদ মামা একা একা নায়, আরো অনেক আছইন ইনো জাগিয়া। ও দেখউক্কা বিশিষ্ট সালিশি বিচারক, বিশিষ্ট মুরব্বী, আমার চাচা জনাব মাসুক মেম্বার চাচা এবং মগনু ভাই সাহেব হযরত মৌলানা নুরুল হক মগনু ভাই সাহেব চাচার ঘরর ভাই এবং ভাটি বাংলার সিংহ পুরুষ শ্রদ্ধেয় কিরানি সাহেব মাদ্দাজিল্লুহুল আলিয়া দামাত বারাকাত, ও দেখউক্কা গ্রাম সরকার বিশিষ্ট ব্যক্তিত্ব জনাব হাবিবুর রহমান ফুরুষ মিয়া, ও দেখউক্কা আহাদ ভাই সাহেব আমার চাচার ঘরর ভাই, এক সময়ের তুখোড় ফুটবলার আছলা, মাঠ কাঁপানো প্লেয়ার আছলা। আজকে দেখউক্কা সময়ে মানুষরে কোন সময় কোন পর্যায়ে নিয়া পৌঁছায়, দেখউক্কা আসমানে বিজলি দের আপনার। যাই হোক, এই ভিডিওটা ধারণ করছইন আপনার শ্রদ্ধেয় মাইজম ভাই হিসাবে, তাইন বর্তমানে বাংলাদেশ অবস্থান কররা, তাইন গার্ডেনও বাগানও কাম করার রাত্রের যে ভিউটা তাইন সুবাদে আপনারা সকলে দেখলা। যাই হোক, আসলে এই গ্রামর যে সৌন্দর্য, এটা আর কুনানো পাইতাম নায়। গ্রামর মাঝে আমরা ফিরিয়া যাইতাম। দোয়া করবা। আসসালামু আলাইকুম।